SIR মামলায় বড় ধাক্কা নির্বাচন কমিশনের। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার জন্য অর্থাৎ SIR জন্য প্রমাণ্য নথি হিসাবে মানতে হবে আধার কার্ডকেও। সোমবার স্পষ্ট ভাষায় এই নির্দেশ জানালো সুপ্রিম কোর্ট। তবে সর্বোচ্চ আদালতের তরফে এও মনে করিয়ে দেওয়া হয়েছে, আধার কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যবহার করা যাবে সচিত্র এই পরিচয়পত্র। আজ সোমবার সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের তরফে এই নির্দেশ দেওয়া হয়েছে। ফলে ভোটার তালিকায় নাম তোলার জন্য এখন থেকে আর ১১টি নথি নয়, বরং ১২ নম্বর নথি হিসাবে যুক্ত হলো আধার কার্ডও। অন্যদিকে জমা দেওয়া আধার কার্ড জাল কিনা তা নির্ধারণ করার ক্ষমতা কমিশনকেই দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ এদিন স্পষ্ট ভাষায় জানিয়েছেন, কারও পরিচয় প্রতিষ্ঠা করার জন্য আধারের সাহায্য নেওয়া যেতে পারে।